tiktok আইডিতে আপনারা দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করতেছেন, কিন্তু সেখানে ভিডিওতে ভিউ আসে না বা আপনাদের tiktok আইডিটা গ্রো হয় না, ফলোয়ার বাড়ে না। তো অনেকেই দীর্ঘদিন যাবৎ এই ভিডিও আপলোড করছেন কিন্তু ভিউ আসেই না। তো ভিউ আসবে না যদি এই সেটিংগুলো না করেন। তো এই সেটিংগুলো মাস্ট বি আপনাকে করতে হবে, তাহলে সে না আপনার tiktok আইডিটা গ্রো হবে। কোন সেটিংটা কাস্টমাইজ করলে আপনাদের tiktok আইডিটা গ্রো হবে বা tiktok ভিডিওতে ভিউ আসবে। এখানে যদি হাজার হাজার ভিডিও আপলোড করেন কিন্তু ভিউ আসবে না যদি এই সেটিংসটা কাস্টমাইজ না করেন। এই সেটিংসটা যদি কাস্টমাইজ করতে পারেন তাহলে আপনাদের tiktok ভিডিওতে ভিউ আসবে প্রচুর পরিমাণে এবং আপনাদের tiktok আইডিতে ফলোয়ারও বাড়বে। তো আসেন আমরা এই সেটিংসটা কোথায় গিয়ে করতে হবে আমরা জেনে আসি। তো আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো আপনাদের tiktok আইডির প্রোফাইলে আসার পরে আপনারা এই যে থ্রি লাইনে ট্যাপ করবেন। থ্রি লাইনে আসার পরে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে আসবেন। এখানে আসার পরে আপনারা আসবেন এই যে নিচে আসবেন, স্ক্রল করে রিপোর্টে প্রবলেম এখানে আসবেন। এখানে আসার পরে আপনারা নিচে আসবেন, এই যে অ্যাকাউন্ট গ্রোথ, আপনারা এখানে ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পরে আপনারা নিচে এই যে দেখতে পাচ্ছেন I want to growth my account. তো আপনারা নিচে আসবেন। নিচে আসার পরে দেখতে পাচ্ছেন is your problem resolve. তো এখানে ইয়েস আর নো, আপনারা কোনটাতে ট্যাপ করবেন। তো আপনারা এই যে ইয়েস, ইয়েসে ট্যাপ করবেন। ইয়েসে ট্যাপ দিলে আপনাদের অ্যাকাউন্টটা গ্রোথ হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।